আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব তৃতীয় নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। আজকের আয়োজনটি শুরু করা যাক। আজকের আয়োজনের তিন নাম্বার কতে বলা হয়েছে একশো পঁচিশ প্লাস পঁচিশ প্লাস পাঁচ প্লাস ডট ডট চলতে থাকলো, ধারার কোনতম পদ ওয়ান বাই একশো পঁচিশ। তা আমাদের কোনতম পদ এটা আমরা জানি না, তো আমরা এটা ধরে নেব। কারণ হলো কি যে আমাদের এখানে অজানা রাশি, তো অজানা রাশি যদি আমরা ধরে নিই তো সেক্ষেত্রে আমাদের একটা সমীকরণ গঠন করতে হবে, তাছাড়া কিন্তু অজানা রাশির মান নির্ণয় করা সম্ভব হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু এখানে দেখি, একটু বা ভালোভাবে বোঝার চেষ্টা করি যে আমাদের যদি আমাদের এই ধারাটি সাধারণ অন্তর যদি না হয় তাহলে অবশ্যই এটা সাধারণ অনুপাত হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখি যে কোনো পদ থেকে যদি আগের পদটি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে হবে মাইনাস একশো, আবার এই পদ থেকে যদি তার আগেরটা বাদ দিই তাহলে মাইনাস বিশ। তাহলে এখানে দেখা গেছে যে মাইনাস একশো আবার মাইনাস বিশ, অর্থাৎ প্রতি ক্ষেত্রে সাধারণ অনুপাত অন্তরটি একই রকম নয়, সুতরাং এই ধারাটি কখনোই সমান্তর ধারা হতে পারে না। তাহলে ধারাটি একটি গুণোত্তর ধারা। দেওয়া আছে একটা ধারা, তো এই ধারাটা আমাদের যেহেতু আমাদের অন্তরগুলো একই রকম হয় নাই, সুতরাং আমরা বলতেই পারি এই ধারাটি একটি গুণোত্তর ধারা। তো আমরা একটি না হলে অপরটি অবশ্যই হবে, কারণ আমরা পুরো বইতে ধারা দেওয়া আছে দুইটি, সো আমাদের একটি হবে। তো আমাদের ধারার প্রথম পদ বলতে গেলে আমরা এটাকে বোঝাই, আর ধারার দ্বিতীয় পদ হলো এটা। সুতরাং that mean ধারার প্রথম পদ বা যার প্রথম পদ এ সমান একশো পঁচিশ এবং সাধারণ অনুপাত আর সমান কোনো পদকে আগের পদ দ্বারা যদি ভাগ করা হয় বা অনুপাত করা হয় সেক্ষেত্রে যেটা হবে সেটা হবে সাধারণ অনুপাত, আর সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি। সো সো এখানে হলো ওয়ান আর এখানে হলো ফাইভ। এখন আমরা জানি না, এখানে দেখো যে ধারার কোনতম পদ বলা হয়েছে, তাহলে কোনতম পদ সেটা আমরা জানি না, সুতরাং আমরা ধরে নিচ্ছি যে ধারার এনতম পদ হলো, এখানে আমাদের পদ সংখ্যা বের করতে বলা হয়েছে যে এক ওয়ান বাই একশো পঁচিশ। সো এখানে আমরা ওয়ান বাই একশো পঁচিশ লেখা হয়েছে। আচ্ছা, ওয়ান বাই একশো পঁচিশ। এরপরে এখন আমরা ধারার এনতম পদের সূত্র আমরা জানি, যেহেতু ধারার এনতম পদ A R N minus one, তাহলে এটা কি, এটা হলো প্রথম পদ আর এটা হলো সাধারণ অনুপাত। এখানে অজানা রাশি এন, এই এন এর মানটা বের করতে পারলে আমাদের এই অঙ্কটি সমাধান হয়ে যাবে। সুতরাং আমরা এ হলো আমরা জানি এখানে আচ্ছা একশো পঁচিশ, এর ভ্যালু দেওয়া আছে একশো পঁচিশ আর আর এর ভ্যালু ওয়ান বাই ফাইভ, এন মাইনাস ওয়ান সমান একশো ওয়ান বাই পঁচিশ। শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে যেটা করতে হবে, এটা গুণে আছে ভাগে যাবে, উপরে আছে নিচে লিখতে হবে। তো পক্ষান্তর করলে আমাদের যেটা থাকবে তার বিপরীতটা লিখবো, অর্থাৎ এখানে কোনো কিছু নাই মানে ইন্টু আছে পাশাপাশি, তাহলে আমরা এটা ভাগে নিয়ে যাব। That mean আমরা বলতে পারি five n minus one equals to এখন ওয়ান বাই একশো পঁচিশ ইন্টু একশো একশো পঁচিশ। সো আমরা এই একশো পঁচিশটা যদি আমরা ভাঙি তাহলে এখানে কত হবে, তিনটা পাঁচ হবে, পাঁচ পাঁচা পঁচিশ। আর এখানে যদি আমরা একশো পঁচিশ ভাঙি তাহলে এখানে হলো তিনটা পাঁচ হবে। তাহলে মোট পাঁচ কয়বার আছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। So one by five n minus one. শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমাদের এখানে পাওয়ারটাই আছে অজানা কিন্তু বেইজে অজানা নাই, সুতরাং আমাদের এই বেসটাকে সরাতে হবে। তো বেসটাকে সরানোর জন্য আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটা হলো ওয়ান, আর এখানে ফাইভের পাওয়ার হলো সিক্স। এবার এই হলো আমরা এই সিক্স দিয়ে দিলাম, one by five wholes to the power six. তো এখন দেখো ওয়ানের পর পাওয়ার নিলে পরে ওয়ানে হবে, আর পাঁচ ছয়বার আছে, তো আমরা যে ছয়বার লিখলাম। এখন হলো কি, যদি ভিত্তি ভিত্তি মিলে যায় তাহলে পাওয়ার পাওয়ার সমান পাওয়ার হবে। সো এন মাইনাস ওয়ান সমান হলো সিক্স। আমরা এখানে দেখতে পাচ্ছি এনটাকে সিঙ্গেল করতে হবে। তো সিঙ্গেল করার জন্য আমাদের মাইনাসটাকে ওই পাশে নিয়ে, অর্থাৎ ওই পাশে নিয়ে যেতে হবে অথবা সরাতে হবে। সুতরাং এন সমান সিক্স প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে এন এর মান হলো সাত। নির্ণীয় নির্ণীয় ধারাটির আমরা একটু দেখি কোনতম পদ। তো আমাদের এনতম পদ হলো ধারাটির সাততম পদ, সরি ধারাটির সাততম পদ one by one twenty five this. আচ্ছা, এরপরে শিক্ষার্থী বন্ধু, আমাদের এই পরবর্তী প্রশ্নটাকে কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখি। পরবর্তী প্রশ্ন আমাদের খ, জি এবং এইচ এর মান নির্ণয় করব। তো এখন জি এবং এইচ এর মান নির্ণয় করার জন্য এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যে উদ্দীপকের মধ্যে এফ এবং জি আছে। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই দ্বিতীয় পদ যদি বের করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা পদ নির্ণয়ের বা পদ নির্ণয়ের সাধারণ সাধারণ পদ নির্ণয় সূত্রটি আমাদের কি হবে যে এন সমান এন তম পদ সমান A R N minus one. তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে এ আমরা জানি কিন্তু আর এর মান আমরা জানি না। তো এখন যদি আমরা এটাকে যদি আমরা এক দুই দ্বিতীয় পদ, তার মানে এন এর মানও আমরা জানি টু, কিন্তু এখানে আর এর মান আমরা জানি না। সুতরাং এই ধারা থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে। তো এখানে আমাদের দেখতে হবে যে আর এর মানটাই হলো অজানা, আর অজানা মান বের করতে হলে আমরা ইতিপূর্বেই বলছি যে যে কোনো একটি সমীকরণ গঠন করতে হবে অথবা সমীকরণ এটা বের করতে হবে। তাহলে আমরা একটু দেখি, এইখানে এই পদটা দেওয়া আছে, কততম পদ? এক দুই তিন চার, চারতম পদ। সো এখানে আমরা এই চারতম পদকে আমরা এই চারশো আটচল্লিশ লিখতে পারি। আর যেহেতু আমাদের এখানে চারতম পদ, এ এর মান জানি আর আর এর মান আমরা জানি না, কিন্তু এন এর মানও আমরা জানি, যেহেতু চারতম পদ তার মানে এন এর মান চার। তো আমরা এখন আমরা এটাকে ধারাটাকে লিখব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া আছে এই যে একটি ধারা দেওয়া আছে, যেটা আমরা এখানে প্রশ্ন দেখে দেখে আমাদের উঠানো হয়েছে ধারাটি। তো ধারাটির প্রথম পদ এখানে বলে দেওয়া হয়েছে সাত, কিন্তু আমাদের এখানে এই পদটি এক দুই তিন, তৃতীয় পদ মানে এন এর মান থ্রি, আমরা এন এর মানও জানি কিন্তু আমরা আর এর মান জানি না। এই জন্য আমরা করছি কি, এখানে আর এর মানটা ধরে নেওয়া হয়েছে। এখন এই এই আর এর মান এইটা হলো আমাদের জানা আর এটা হলো অজানা। তো আমাদের এখানে একটি সম্পর্ক তৈরি করতে হবে। তো আমরা একটু লিখি, এটা এক দুই তিন চার, তাহলে চতুর্থ পদ। আচ্ছা, তাহলে আমাদের ধারার চতুর্থ পদের সূত্র আমরা জানি যে এ আর এন এর মান যেহেতু চতুর্থ, সুতরাং আমরা এন এর মান ফোর ধরবো, যদি পঞ্চম হয় তাহলে এন এর মান পাঁচ ধরবো। তো সুতরাং এ আর কিউব। আচ্ছা, এটা আমাদের জানা মতে চতুর্থ পদ আর এটা আমাদের প্রশ্ন মতে চতুর্থ পদ। তো আমাদের যেহেতু আমাদের এইখানে এটাও চতুর্থ পদ এটাও চতুর্থ পদ, তাহলে এটা সমান আমরা এটা বলতে পারি। তো সো এ আর কিউব সমান এই চারশো আটচল্লিশ। এবার শিক্ষার্থী বন্ধু, আমাদের জানা মান যেগুলো আছে সেগুলো আমরা এখানে বসায় দেব, কেমন? তাহলে আমাদের আমাদের এর মান আমরা জানি সাত, তাহলে এ পরিবর্তন করে আমরা লিখবো এখানে সাত। যেহেতু আমাদের এটা ইকুয়েশন, তাহলে পরের ধাপ বা বা দিব, এখানে হলো সেভেন ইন্টু আর এর মান আমরা জানি না, তা আর হলো অজানা, আর এখানে চারশো আটচল্লিশ, এটা গুণে আছে ওই পাশে গেলে ভাগে, এই চারশো আটচল্লিশ ভাগ সেভেন।
তাহলে এখানে আর কিউব সমান, আমরা ক্যালকুলেটর ইউজিং বাই ক্যালকুলেটর, আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তো এখানে চারশো আটচল্লিশ ভাগ হলো সেভেন, that mean এখানে সেভেন বোঝায়, ইকুয়ালস টু চৌষট্টি। সো আমরা এখানে আমরা চৌষট্টি লিখতে পারি। এরপরে শিক্ষার্থী বন্ধু এখানে পাওয়ার থ্রি আছে, তার মানে এখানেও পাওয়ার থ্রি নিয়ে আসতে হবে। তাহলে কতর পরে পাওয়ার থ্রি নিয়ে, বা আমরা এখানে একটা কাজ করতে পারি যে এখানে কিউবটা যদি ওই পাশে যায় তাহলে সেখানে আমরা বলতে পারি যে রুট ওভার থ্রি, তো আমরা ওইটাই করব। তাহলে আর এখানে এই কিউবটা এখানে গেলে থ্রি হবে চৌষট্টি। আমরা ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করি। তো ক্যালকুলেটর ব্যবহার করলে আচ্ছা এখানে ঘন কিউব আছে, তারপরে ফোর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে কিউবটা যদি ওই পাশে যায় তাহলে আমাদের এই রুট ওভার থ্রি হবে, তারপর হলো চৌষট্টি। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এইভাবে ক্যালকুলেটরে উঠায় নেব, উঠায় নেওয়ার পরে এটার মানটা চার হবে। এখন আমরা কিন্তু শিক্ষার্থী বন্ধু আমাদের এখানে যেটা বলা হয়েছে এই জি এর মান আর এইচ এর মান, তো জি কততম পদ, জি আমরা দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন, তিনতম পদ। তাহলে আমরা লিখতে পারি ধারার তৃতীয় পদ A R three minus one. আচ্ছা এখানে তৃতীয় পদটা আমাদের কি বলা হয়েছে জি, that mean এখানে জি লিখে দেব। সো এখন এর মান আমরা জানি, তো এর মান আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এর মানটা হলো সেভেন, অর্থাৎ প্রথম পদ, তো আমরা এখানে সেভেন বসাই দেব বা সেভেন লিখব। আর আর এর মান তো আমাদের এখানে জানা আছে, তো আর এর মান হলো ফোর, তাহলে আর পরিবর্তন করে আমরা এখানে ফোর লিখব। আর এখানে এটা বাদ দিলে কত থাকে দুই, তাহলে সেভেন ইন্টু চার চারে ষোলো। যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি পাই, seven into one sixteen equals to একশো বারো। তাহলে আমরা এখানে লিখতে পারি একশো বারো। এবার আমাদের এখানে এইচ এর মান বের করতে হবে, তো আমরা ধারাটিতে দেখতে পাই এইচ এর মান এক দুই তিন চার পাঁচ, তাহলে এইচ এর মান হলো পাঁচ। তাহলে আমরা লিখতে পারি ধারার পাঁচতম পদ এইচ সমান A R five minus one. তাহলে এ আর এখানে যদি আমরা পাঁচ থেকে এক বাদ দিই তাহলে থাকে কত, পাই কত, চার। এবার এর মান আমাদের এখানে কত দেওয়া আছে, আমাদের এর মান আছে সেভেন ইন্টু আর এর মান আমাদের এখানে জানা আছে যে এখানে চার, অথবা এখান থেকে বলতে পারি আর পরিবর্তন করে আমরা এখানে লিখব চার, যেহেতু আমরা আর এর মান আমরা জানি চার, four wholes to the power four. তাহলে আমরা এখানে ক্যালকুলেটর বের করব এবং ক্যালকুলেটর ব্যবহার করে আমরা অঙ্কটি করব। তো সেক্ষেত্রে আমরা এখানে আচ্ছা তো এখানে সেভেন ইন্টু ফোর আচ্ছা power power four equals to সতেরোশো বিরানব্বই। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় জি ও এইচ এর মান যথাক্রমে একশো বারো আর সতেরোশো বিরানব্বই। এবার শিক্ষার্থী বন্ধু আমাদের সর্বশেষ যেটা সেটা আমাদের এই গ নাম্বারটি বলা হয়েছে কি, আমরা একটু দেখি, গ নাম্বারটি একটু পড়ি। তো সবার আগে আমরা তিনের গ লিখি। আচ্ছা, তো তিনের গতে প্রদত্ত ধারাটির প্রথম পদকে, অর্থাৎ প্রদত্ত ধারা বলতে গেলে এই যে গুণোত্তর ধারার কথা বলা হয়েছে, ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে একটি সমান্তর ধারা গঠন করো। তো আমাদের প্রশ্ন অনুসারে আমরা বলতে পারি যে প্রশ্ন অনুসারে আচ্ছা প্রশ্ন অনুসারে আচ্ছা এখানে সমান্তর ধারা বলা হয়েছে, তো সমান্তর ধারার তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমান্তর ধারার প্রথম পদ এ সমান হলো সেভেন, আমাদের এখানে দেওয়াই আছে। আর আমাদের আর সাধারণ অনুপাতকে বলা হয়েছে কি, আমরা একটু দেখি, সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর, তার মানে সরি এখানে সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, তো সো আমাদের এখানে ডি হবে। আচ্ছা, তো সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর, তো সাধারণ অন্তর ডি সমান হলো ফোর।
এখন এই ধারাটি নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধারার প্রথম পদ তো আমরা জানি, এবার লিখব কি, বলতে পারি ধারার দ্বিতীয় পদ সমান A plus two minus one into D. তাহলে কি দাঁড়ালো, যেহেতু দ্বিতীয় পদ এন এর মান টু, এ প্লাস হলো ডি। একটা ধারা নির্ণয় করতে হলে কমপক্ষে তিনটা পদ দেখালে হবে। তো প্রথম পদ তো আমাদের জানা আছে, আমরা দ্বিতীয় এবং তৃতীয় পদটা বের করব, তাহলেই হবে। তো আমাদের এর ভ্যালু আমরা জানি সাত প্লাস আর এর ভ্যালু জানি আমাদের ফোর, তাহলে এখানে কত হলো, that mean eleven. এবার আমরা অপোজিট একটি পেজ নিই। আচ্ছা, এখানে লিখতে পারি ধারার তৃতীয় পদ সমান A plus N minus one into D, কিন্তু যেহেতু আমাদের তৃতীয় পদ সেহেতু এন এর ভ্যালু হবে three minus one into D. তাহলে বলা যায় এ প্লাস টু ডি। এর ভ্যালু আমরা কত জানি, এর ভ্যালু জানি seven plus two into D এর ভ্যালু আমরা কত জানি ফোর। তাহলে আমাদের এখানে বলতে পারি এ প্লাস চার দুগুণে আট, সুতরাং এখানে হলো পনেরো। নির্ণয় নির্ণীয় ধারাটি, তো প্রথম পদ হলো সেভেন প্লাস তারপরের পদটি হলো এগারো, এগারো প্লাস তারপরের পদটি হলো পনেরো প্লাস ডট ডট চলতে থাকলো। এবার আমরা ধারাটি নির্ণয় করছি, তারপরে আমাদের এখানে প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা। এখানে বলা হয়েছে তাদের প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এত হলে, তাদের বলতে গেলে কি আমাদের এখানে বোঝানো হয়েছে গুণ সমান্তর ধারা, সমান্তর ধারা বলা হয়েছে। তো এখানে আমরা জানি ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two two A plus N minus one into D. এই হলো আমাদের এন সংখ্যক পদের সমষ্টি। যেহেতু আমাদের এখানে সূত্র মতে এন সংখ্যক পদের সমষ্টি আর এখানে আমাদের প্রশ্ন মতে এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে আমরা বলতে পারি যে হলো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমান প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে আমাদের সমানে সমানে সম্পর্ক হবে বা সমীকরণ গঠন করতে হবে। সেজন্য যাই যদি আমরা লিখি তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই এস এন সমান নয়শো সাতাশি। সো এখানে আমরা যেহেতু এস এন এর মান, এস এন এর সূত্রটি আমরা জানি, সেই সূত্রটি আমরা এখানে লিখব N by two two A plus N minus one into D equals to আমাদের নয়শো সাতাশি লিখতে পারি। এখন যেহেতু আমাদের এটা ভাগে আছে, ওই পাশে গেলে গুণে যাবে, সো এখানে এন ইন্টু আচ্ছা টু এর ভ্যালু আমাদের এখানে জানা আছে বা আমরা একটা জানি, যেহেতু আমাদের এখানে আমরা লিখছি এই যে এখানে এখানে আমরা এর ভ্যালু জানি আমরা সাত আর ডি এর ভ্যালু জানি আমরা ফোর, তাহলে সাত এবং ফোর আমরা এখানে বসাবো ডি এর মান এবং এন এর মান। সো এর মান আমাদের এখানে সাত প্লাস এন মাইনাস এন এর মান আমরা জানি না, যেহেতু আমাদের এন এর মানটা নির্ণয় করতে হবে পদ সংখ্যা। সো এখানে হলো ওয়ান ইন্টু ডি এর মান হলো আমরা জানি ডি এর মান এখানে ফোর, তাহলে ডি পরিবর্তন করে ফোর ফোর লিখবো। আচ্ছা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, ক্লোজ করবো, কারণ হলো কি এখানে ভেতরে ফার্স্ট ব্র্যাকেট আছে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো, নাইন এইট সেভেন। এবার শিক্ষার্থী বন্ধুরা এই ভাগে দুই আছে, এ পাশে গেলে গুণে যাইব, that's okay. এখন এন ইন্টু সাত দুগুণই কত চোদ্দো, যেহেতু আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিয়েছি কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেটে কাজ হয়ে যাবে, এই জন্য আর পুনরায় সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হবে না, plus four N minus four. আচ্ছা এটার আমরা একটু গুণ করি শিক্ষার্থী বন্ধু, আমাদের একটু গুণ করে গুণ ফলাফলটা কত আসে, নয়শো সাতাশি গুণ টু ইকুয়ালস টু উনিশশো সেভেন ফোর। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে এন ইন্টু ফোর এন আর এখান থেকে এটা বাদ দিলে কত হবে প্লাস চোদ্দো থেকে যদি মাইনাস চারটা মাইনাস বাদ দিয়ে দিই চোদ্দোটা প্লাস থেকে, তাহলে এখানে থাকবে হলো দশটি প্লাস আচ্ছা, সো আমরা যেহেতু এখানে সমীকরণ, তো আমরা এগুলো এইভাবে লিখে দেব। আচ্ছা, এরপরে আমরা বলতে পারি এই এন দিয়ে ব্র্যাকেটের ভেতরে সবটিকে গুণ করতে হবে। তাহলে প্রথম আমরা ফোর এনকে গুণ করব। ফোর এনকে গুণ করলে four n square plus ten n, এটা প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস উনিশশো চুয়াত্তর ইকুয়ালস টু জিরো। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এত বড় অর্থাৎ মিডল টার্ম অর্থাৎ মধ্যপদ অর্থাৎ মিডল টার্ম যেহেতু হবে, মধ্যপদ দুটারে ভাঙে দশ মিলানোটা অনেক কঠিন, সো ট্রাপ আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করব। তাহলে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করার জন্য এখানে আমরা মোড অপশন প্রেস করব, করে আমাদের এখানে ইকুয়েন মানে ইকুয়েশন আছে ফাইভ, তো আমরা ফাইভ এখানে ইয়ে করব। ফাইভ করার পরে এখানে এটা ঘাত কত দেওয়া আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা এখানে আমরা তিন নাম্বারটি লিখবো, যেহেতু স্কোয়ার আছে সুতরাং আমরা এখানে থ্রি লিখব। এরপরে আমরা এই ফোরটাকে এইখানে নিয়ে যাব, এখান থেকে এটার সাথে ফোর গুণ করে দেব। তাহলে এন স্কোয়ারের ভ্যালু কোনো কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে আমরা এখানে ওয়ান ধরে নিব, অর্থাৎ এ এর ভ্যালু আর ইকুয়ালস টু বি এর ভ্যালু এখানে হলো প্লাস টেন, আচ্ছা প্লাস টেন, আচ্ছা ইকুয়ালস টু এখানে আমাদের আছে কত মাইনাস উনিশশো চুয়াত্তর গুণ ফোর ইকুয়ালস টু, আচ্ছা এক্স ওয়ান আমাদের এখানে বের হয়েছে কত, আমরা একটু দেখি। এক্স ওয়ান মানে জোড়ার প্রথম পদটা বের হয়েছে আমাদের এখানে চুরাশি, তো আমরা এখানে এইটটি ফোর লিখতে পারি। আরেকবার সমান দিয়ে চুরাশি বের হয়েছে, আরেকবার সমান দিয়ে এক্স টু বের করবো, তো এক্স টু হলো কত মাইনাস চুরানব্বই। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা মাঝের দুইটি জোড়া পেয়ে গেছি। তো আমরা এখন এখানে লিখব ফোর এন স্কোয়ার, আচ্ছা এখন এখানে কি আছে উল্টায় লিখবো, এটা মাইনাস আছে এ পাশে এটা হবে কি মাইনাসটা প্লাস পরিবর্তন করে লিখতে হবে, তাহলে চুরানব্বই এন আর এখানে মাইনাস চুরাশি এন মাইনাস উনিশশো চুয়াত্তর ইকুয়ালস টু জিরো। এখন শিক্ষার্থী বন্ধু আমরা দুই দিয়ে যেহেতু এটাকে ভাগ করতে পারি, সুতরাং আমাদের এখানে দুই কমন যাবে, তো দুইকে দুইটা দ্বারা ভাগ করা যায়, তো ওখানে টু আর এন দুইটার মাঝে আছে, সুতরাং এন একটা বাইরে নিয়ে যায়, তো দুইটা থেকে একটা বাইরে নিয়ে গেলে এখানে থাকে একটা, আর দুই দিয়ে চারের ভাগ করলে টু এন প্লাস, এখন চুরানব্বইকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি হবে চুরানব্বই, আচ্ছা এটাকে আমাদের ক্লিয়ার করতে হবে, নাইন ইকুয়ালস টু থ্রি, না হলে হবে না। সো এখানে আমরা চুরানব্বইকে চুরানব্বই ভাগ টু, চুরানব্বই ভাগ টু ইকুয়ালস টু সাতচল্লিশ। তাহলে আমাদের এখানে সাতচল্লিশ লিখব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরকম একটা উৎপাদক এখানেও হবে, টু এন প্লাস সাতচল্লিশ ইকুয়ালস টু জিরো। এখানে কত কমন নিলে পারে আমাদের এই সরি এখানে চুরাশি হবে, এইটটি, ও তো এখানে টু এন, আচ্ছা কত কমন নিলে পারে, তো আমরা যদি এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসবে, চুরাশিকে যদি দুই দিয়ে ভাগ করি, চুরাশি ভাগ দুই ইকুয়ালস টু বিয়াল্লিশ, তাহলে আমরা এখানে বিয়াল্লিশ কমন নিতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু এই দুইটা মিল আছে, তো দুইটা কমন, কমনটা আমরা দুইটার মধ্যে থেকে একটা কমন নিয়ে নেব, টু এন প্লাস সাতচল্লিশ, আর এখানে অবশিষ্ট থাকে কমন নেওয়ার পরে এখানে মাইনাস বিয়াল্লিশ, আর এখানে হলো two n, two n minus বিয়াল্লিশ ইকুয়ালস টু জিরো। এখন যেহেতু আমাদের পাশাপাশি দুইটি উৎপাদক আছে, তো আমরা প্রথম উৎপাদক সমান জিরো লিখতে পারি, টু এন প্লাস সাতচল্লিশ equals to zero, two n সমান মাইনাস সাতচল্লিশ, এন সমান গুণে আছে ভাগে যাব মাইনাস সাতচল্লিশ ভাগ দুই, ইহা গ্রহণযোগ্য নয় নয়। আমরা অপর উৎপাদক সমান জিরো হবে, তা আমরা এখানে লিখতে পারি টু এন মাইনাস বিয়াল্লিশ equals to zero, two n মাইনাসটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এখন যদি আমরা এন মুক্ত করতে চাই তাহলে এটা গুণে আছে, ওই পাশে গেলে ভাগে যাবে, বিয়াল্লিশ ভাগ টু, সুতরাং এন সমান একুশ দুগুণি বিয়াল্লিশ। যেহেতু আমাদের এখানে প্রশ্নে বলা হয়েছে এন এর মান নির্ণয় করো, তো আমরা লিখতে পারি নির্ণেয় এন এর মান টোয়েন্টি ওয়ান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত। তো আমাদের চ্যানেলের সাথেই থাকবে, কারণ হলো কি আমরা সবসময় যেই বোর্ডটি ধরি সেই বোর্ডটির সমস্ত অঙ্কগুলো প্রমাণ করে দিই। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবসময় পাশে থাকবে। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ তাআলা তোমাদের নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ।